কি ব্যাপার, ভাইয়েরা এখানে কি করতেছে? এই জমিতে ভাইয়েরা মাপামাপি করতেছে কেন? আচ্ছা দেখি তো বিষয়টা কি। এ ভাইয়া, কি অবস্থা তোর, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
এ শফিক ভাই, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো। কিরে হঠাৎ করে তুই এখানে?
ভাই, তোরা আমার এই জমি মাপতেছিস কেন?
এ তোর জমি মানে? এই জমি তো আমাদের, আমরা দুই ভাই ভাগ করে নেবো, এই জন্য মাপতেছি।
এ ভাই, তোদের জমি মানে? আজ তো আমি আব্বার কাছ থেকে কিছু নিইনি। তোদের এই পাশে বড় বড় দুটো বাড়ি আছে, ওই পাশে জমি আছে। আব্বা তো কইলো এই জমি আমারে দেবে, তাহলে তোরা এই জমি মাপতেছিস কেন?
এ আমরা তোর কোনো জমি দিতে পারবো না, আমরা এই জমিটুকু দুই ভাইতে ভাগ করে নেবো। তুই এনতে চলে যা, তোর কোনো জমি হবে না, দূরে আমাকে সামনেতে।
এ ভাই, তোরা এগুলো কি করছিস? তোরা আমার নিজের ভাই হয়ে আমারে জমি দিবি না? তোরা যদি আমার এই জমি না দিস, আমি কিন্তু বড় চাচারে ডেকে আনবো।
তুই যার ডেকে নিয়ে আসবি যা, নিয়ে আসগে। আব্বা তো তোরে দিয়ে যায়নি, আমরা এই জমি ভাগ দেবো না, তুই এখান থেকে যা।
এই এনতে সর, এনতে যা।
আচ্ছা, আমি এখনই বড় চাচার কাছে যা নালিশ দিচ্ছি।
আইসে জমি নীতি।
নিজের ভাই হয়ে এরা আমার সাথে এরাম করতেছে। চাচার কাছে যে আমি এখনই সব কথা বলবো। ও চাচা একটু শুনে দাঁড়ান, আমার কথাটা একটু শোনেন।
কিরে মাগো তুই?
কি হয়েছে মাগো, কেমন আছিস? তুই কান্দিছিস কেন?
চাচা, আমার স্বামীরা অসুস্থ, আমি অসহায় হয়ে ভাইকের কাছে আসছিলাম, কিন্তু আইসে দেখি ভাইরা আমার সব জায়গা জমি দখল করে নিচ্ছে। আব্বা মরে যাওয়ার আগেই এই জমিটা আমারে দিতে চাইলো, কিন্তু সেই জায়গাটা এখন ওরা দখল করে নিচ্ছে। নিজের আপন ভাই হয়ে বোনের সাথে ওরা এই কাজটা কিভাবে করে? ভাইরা যদি আমার সাথে এরম বেইমানি করে, আমি কোথায় আসবো চাচা? ওরা দুইজন ছাড়া তো আমার কেউ নেই।
কি, তোর বাপের জমি তোরে দিচ্ছে না, তোর ফাঁকি দিচ্ছে? তোর বাপ মরতে পারলো না, 2 দিন হলো, এর মধ্যে ভাগ বাটোয়ারা করতেছে।
আপনি শিগগির চলেন, নাহলে ওরা আমার সব জায়গা ফাঁকে দিয়ে নিয়ে নিচ্ছে। এখন আমি কি করবো চাচা? আমার তো কেউ নেই, আপনি একটু চলেন।
তোর সাথে তোর ভাইরা বেইমানি করতেছে, ওদের তো মেলা সাহস হয়ে গেছে। আচ্ছা মা, তুই কোনো টেনশন করিস না, আমি থাকতি তোর ভাইরা তোর জমি নিতে পারবে না। চল দেখতেছি।
আচ্ছা চাচা।
ওদের এত বড় সাহস, নিজের বোনের জমি ফাঁকি দেয়।
ঠিক আছে চলেন।
আয় মা, আমার সাথে চল। আচ্ছা ঠিক আছে, তোর কোনো টেনশন করা লাগবে না, আমি দেখতেছি। এই রফিক, এই শফিক, এই কই রে তোরা, এদিকে আয়। তোদের এত বড় সাহস দিছে কিটা? তাড়াতাড়ি বাইরে আয় তোরা।
এই কিরে, এই এদিকে আয়, কাকা ডাকতেছে কেন?
হ্যাঁ কি হয়েছে? কি চিল্লো পাল্লা করতেছে কিটা?
কি হয়েছে কাকা, আপনি চিল্লই ডাকতেছেন কেন?
আপনার সমস্যাটা কি?
কিরে, তোর বাপের সম্পত্তিতে তোর বোনরে ফাঁকি দিচ্ছিস কেন?
কি বুনির জমি ফাঁকি দিচ্ছি মানে? কয় আর জমি ফাঁকি দিচ্ছি?
এই ফাঁকি দিচ্ছিস না মানে? এই জমি তো শুনলাম মাপামাপি করতেছিস তোরা দুই ভাই মিলে। এই তোরা তো তিন ভাই বোন, তোরা দুই ভাই যেরকম সম্পত্তির ভাগ পাবি তোর বাপের, তোর বোনটাও তো তাই পাবে। তা তারে শরীর ফাঁকি দিচ্ছিস কেন?
হ্যাঁ কাকা, আপনার কথা ঠিক আছে। তা আমরাও শরীর ফাঁকি দিচ্ছি কিভাবে? বিয়ের পরের তে ধরে ওর টাকা দিয়ে যাচ্ছি। আমরা যেই পরিমাণ টাকা ওরে দিছি, এই জমির থেকে 3 গুণ টাকা ওরে আমরা দিয়ে দিছি।
এ ভাই, দিছিস মানে? বিয়ের পরে কিছুই তো দিসনি তোরা, আর বাপের একটু সম্পত্তি ছিল, তোরা সেইটুকু ফাঁকি দিতে যাচ্ছিস।